আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখান থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনার এখানে কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে বিশেষজ্ঞ দন্ত। এখানে একটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা, ডিগ্রি ফেলোশিপ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর আছে বিশেষজ্ঞ চক্ষু, এখানে একটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা, ডিগ্রি ফেলোশিপ থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তিন নম্বর হচ্ছে রেডিওলজিস্ট, এখানে একটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস সহ ডিগ্রি সহ এক বছরের সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। সার্জারি, মেডিসিন, গাইনোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর আছে জুনিয়র স্টাফ নার্স, এখানে ষাটটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীর জন্য বয়স শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিউপিলস নার্সিং এ ন্যূনতম দুই বছরের কোর্স সম্পন্নধারী হতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, অনলাইনে চাকরি আবেদন ফর্মে পূরণ করতে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে চাকরি প্রার্থীর তিনশো গুণ তিনশো রেজুলেশন একশো কিলোবাইটের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম সাবমিট করার পরে দুইশো দুইশো টাকা ফি প্রদান করতে হবে এবং এক থেকে এক দুই তিন নম্বর পদের জন্য দুইশো টাকা এবং চার নং পদের জন্য একশো টাকা ফি প্রদান করতে হবে। তো এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, বা এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে দেওয়া রয়েছে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরুর তারিখ হচ্ছে আট এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে নয় দুই দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা। তো অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ দেওয়া রয়েছে দশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যাদের ভালো লাগবে, যারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।